আসসালামু আলাইকুম, স্বাগতম Variation Tech-এর সঙ্গে আছি আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, ইউটিউবের প্রথম জার্নিতে যে এক হাজার সাবস্ক্রাইবারের প্রয়োজন হয়, এটা আমার চ্যানেলে কিন্তু অলমোস্ট পাঁচ হাজার সাবস্ক্রাইবার কাছাকাছি চলে আসছে, আর কিছু সাবস্ক্রাইব হলে পাঁচ হাজার সাবস্ক্রাইবার চলে আসবে। দর্শক, অনেকে এই সাবস্ক্রাইব আর ওয়াচ টাইম কভার করতে করতে ইউটিউবিং ছেড়ে চলে যায়। দর্শক, সাবস্ক্রাইব আনার জন্য প্রথমে যে কাজটা করতে পারেন, আপনার আশেপাশে যে বন্ধু বান্ধব রয়েছে তাদেরকে দিয়ে প্রথমে সাবস্ক্রাইব করে নেবেন। এখন যে কাজটা করবেন, আপনি প্রতিনিয়ত কন্টেন্ট তৈরি করবেন এবং একটা ক্যাটাগরির কন্টেন্ট তৈরি করবেন। দর্শক, কন্টেন্ট যদি আপনি ব্লগিং ভালো পারেন সেটাই করবেন, আপনি যদি টেকনোলজি পারেন সেটাই করবেন, শিক্ষকতা করে চান সেটাই করবেন। দর্শক, একটা ক্যাটাগরি রাখবেন, তাহলে কিন্তু আপনার সাবস্ক্রাইবটা বাড়বে। যদি দশজন সাবস্ক্রাইবার থাকে তাহলে সেইখান থেকে আরও দশজন সাবস্ক্রাইব কিন্তু এইখানে চলে আসবে। তো কথা হচ্ছে, মানুষের প্রয়োজন হয় এমন ভিডিও তৈরি করেন, তাহলে কিন্তু আপনার সাবস্ক্রাইব খুব দ্রুত বাড়বে। আপনি এমন ভিডিও তৈরি করলেন যেটা মানুষের প্রয়োজন নেই, হয়তো বানিয়েছে, মানুষ এখানে বোরিং ফিল করে, এটা তাদের প্রয়োজন পড়ে না, মানুষ দেখবেও না, সাবস্ক্রাইব করবে না। সো প্রয়োজন পড়ে এমন ভিডিও তৈরি করেন, তাহলে কিন্তু আপনার সাবস্ক্রাইবটা বাড়বে। তো দর্শক, বলছিলাম একটা ক্যাটাগরি কথা। দর্শক, ব্লগিংও যদি করেন তাহলে ব্লগিংয়ের মধ্যে কয়েকটা ক্যাটাগরি রয়েছে। ফুড ব্লগিং রয়েছে, মোটো ব্লগিং রয়েছে, লাইফ স্টাইল ব্লগিং রয়েছে, ট্রাভেল ব্লগিং রয়েছে। সো এইখান থেকে যেটা আপনি ভালো পারেন সেটাই করেন। শিক্ষকতা করলে যেই বিষয়ে ভালো পারেন ওই সকল বিষয় নিয়ে কিন্তু আপনি আপনার ভিডিওগুলো শুরু করবেন, দেখবেন যে আপনার সাবস্ক্রাইবটা দ্রুত বাড়ছে। দর্শক, সাবস্ক্রাইব দ্রুত বাড়ার জন্য যে কাজটা করতে হবে, নিয়ম মেনে তারপরে কিন্তু আপনাকে ভিডিও আপলোড করতে হবে। কেন বলছি নিয়ম মেনে? আপনি যদি প্রতি তিন দিন পর পর ভিডিও তৈরি করতে পারেন তাহলে প্রতি তিন দিন পর পরই ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। যদি প্রতিদিন ভিডিও দিতে চান তাহলে প্রতিদিন দেওয়ার চেষ্টা করবেন। তো এমনটা যাতে না হয় আজকে ভিডিও দিয়েছেন, আবার এক মাস পর একটা ভিডিও দিয়েছেন, দেড় মাস পর একটা ভিডিও দিয়েছেন, দশ দিন পর একটা ভিডিও দিয়েছেন, এমনটা যাতে না হয়। নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করবেন এবং আপনি দেখবেন যে আপনি যে ভিডিওগুলো ছাড়ছেন এই অডিয়েন্সগুলো কখন ইউটিউবে থাকে তখনই ভিডিওটা ছাড়ার চেষ্টা করবেন। এটা দেখার জন্য কিন্তু আপনি ওয়াইটি স্টুডিও ঢুকে যাবেন, ঢুকে গেলে কিন্তু আপনি দেখতে পারবেন যে এইখানে কিন্তু দেওয়া আছে যে কোন টাইমে আপনার অডিয়েন্সগুলো চলে আসে, তাহলে কিন্তু আপনার সাবস্ক্রাইবটা এইখান থেকে বেশি পরিমাণে বাড়বে। যত বেশি আপনার ভিডিও মানুষের কাছে যাবে তত বেশি আপনার সাবস্ক্রাইবটা বাড়বে। দর্শক, আপনি এই যাওয়ার জন্য ভিডিওতে এসইও করবেন। এসইও হচ্ছে এসইও, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। দর্শক, মূলত হচ্ছে মানুষ যদি জিনিসটা নিয়ে সার্চ দেয়, সেটা যদি আপনার টাইটেল থাকে, আপনার থাম্বনেল থাকে, আপনার ডেসক্রিপশন বক্সের প্রথম দুই লাইন থাকে, ট্যাগে থাকে, তাহলে কিন্তু আপনার ভিডিওটা মানুষ সার্চ দেওয়ার সাথে সাথেই সামনে চলে আসবে এবং সেটা মানুষ দেখবে। আর যেহেতু আপনার ভিডিওটা কাজের ভিডিও, সো মানুষ দেখার সাথে সাথে একটা সাবস্ক্রাইব কিন্তু আপনাকে দিয়ে দিবে। এভাবে কিন্তু দ্রুত আপনার সাবস্ক্রাইবটা বাড়তে থাকবে। এক হাজার সাবস্ক্রাইব খুব দ্রুত কমপ্লিট করার জন্য আপনি নিজেকে গুছিয়ে নেন। দর্শক, কথা বলাটাকে মার্জিত করেন। দর্শক, আপনি যখন ভিডিও করেন তখন একটু পরিবারই থাকেন। আপনি ইচ্ছে করলে আপনার যা রয়েছে, যে জামা কাপড় রয়েছে সেগুলোর মধ্যে ভালো থাকে যেগুলো, সেগুলো ব্যবহার করেন। দর্শক, আপনার হাতে যদি মোবাইল ফোন থাকে তাহলে মোবাইল ফোন দিয়ে ভিডিও তৈরি করেন। খুব দ্রুতই আপনার এক হাজার সাবস্ক্রাইব খুব দ্রুত কমপ্লিট হবে বলে আমি আশা করি, এই সকল তথ্য যদি মানেন। এবং দর্শক, থাম্বনেল যেটা দেওয়ার চেষ্টা করবেন সেটা কিন্তু আপনাকে অবশ্যই আকর্ষণীয় থাম্বনেল দিতে হবে, তাহলে কিন্তু মানুষ সেখানে টাচ করবে। এত গুছিয়ে ভিডিও তৈরি করেছেন, এতটা মানুষের কাজে লাগে ভিডিও, কিন্তু আপনি যে কাজটা করেছেন থাম্বনেলটাকে এমন মোড়া তৈরি করেছেন যেটা মানুষের একদম পছন্দই হয়নি। তাহলে একজন টাচ করলো না, দুজন টাচ করলো না, তখন কিন্তু ইউটিউব আপনার ভিডিওটাকে একদম মেরে ফেলবে। এতে করে কারো কাছে আপনার ভিডিওটা আর যাবে না। প্রিয় দর্শক, এক হাজার সাবস্ক্রাইব কভার করার জন্য আপনাকে দক্ষ হতে হবে, আপনি ধৈর্য ধরবেন। দর্শক, দশ দিনে না হোক একশো দিনে তো হবে, এক বছরে তো হবে, দর্শক দুই বছরে তো হবে, কিন্তু আপনি যদি লেগে থাকেন তাহলে এইখান থেকে আপনি অবশ্যই অবশ্যই ইনকাম করতে পারবেন বলে এটা নিশ্চয়তা কিন্তু অনেকেই দিচ্ছে, আমিও দিচ্ছি। প্রিয় দর্শক, এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করার জন্য এই তথ্যগুলো মেনে চলা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। আজকে ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টে মতামত জানাবেন এবং Variation Tech ের পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন সেই প্রত্যাশায় আজকের ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।